অসুস্থ রোগীর জীবন বাঁচাতে প্রয়োজন দু ফোঁটা রক্তের, দাম দিয়ে যা তুলনা করা যায় না। তাই সারা বছর বহু রক্তদান শিবির হয়। তেমনই নতুন বছরের প্রথমে রবিবার আসানসোলে হয়ে গিয়েছে এক রক্তদান শিবির। আর সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক তথা রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল পুরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, সিটি কেবলের অন্যতম director Joydeep Mukherjee, M M I C Gurudas Chatterjee, Asansol E S I হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র, আসানসোল পুরসভার কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস সহ স্থানীয়রা। এদিন অনুষ্ঠানে আসানসোল জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় ইউনিটগুলি ব্যাংক কর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাঁচশো মানুষ এই রক্তদানে এগিয়ে এসেছিলেন। এদিন আইনমন্ত্রী মলয় ঘটক রক্তদানের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, রক্তের কোনো জাত, ধর্ম, ভাষা হয় না। যে রক্তদান করেন সে যেমন জানেন না কার কাছে যাবে, তেমন যে রক্ত পাচ্ছেন তিনিও জানেন না ওই রক্ত কার।
রক্তদান করে করছেন তারা কোন জাতি, কোন ধর্ম বা কোন ভাষার মানুষ এটা যেমন লেখা থাকবে না, তেমনি এই রক্তে কার প্রাণ যিনি ফিরে পাবেন তিনিও কিন্তু জানতে পারবেন না যে রক্তটা থেকে তিনি প্রাণ ফিরে পেলেন সেই রক্তটা হিন্দু ছিল না সেই রক্তটা মুসলিমের ছিল না সেই রক্তটা কোনো শিখ ভাইয়ের ছিল। কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ভাষা হয় না। এই রক্তদান শিবিরের মাধ্যমে যে মিলন, সেই মিলন আমরা গড়ে তুলি।